হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় ভালো আছি। তোমরা গাছপালা এখন কিছুই দেখতে পাবে না, কারণ এখন সন্ধেবেলা। আর এই সন্ধেবেলাতেই আমি রান্না বসিয়েছি, কারণ ওর ডিউটি চেঞ্জ হয়েছে। বি শিফট ছিল, এখন এ শিফট, তাই রাত্রিরে রান্না করে রেখে দিই। আর ভোরবেলা শুধু ভাতটা হয়, কেননা ভোর 4টেই বেরিয়ে যাবে। আর ভোর 4টেয় বেরোতে গেলে আমাকে তো সেই রান্না করতে অনেকটা রাত্রি উঠতে হয়, তাই অনেকটা রাত করেই, মানে রাত 8টার সময় রান্নাটা বসিয়েছি, তাই জন্যেই। আর এখন ডালের মধ্যে আম দিয়ে দেওয়া হলো, আর ঝিঙে আলু পোস্ত করবো, সেই জন্য পোস্তটাও বেটে দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে, মানে পেঁয়াজ দিয়ে ভেজে পোস্তটা দিয়ে দিলাম। আর পোস্তর মধ্যে না আমি একটু হলুদ আর লঙ্কা গুঁড়োও দিই, কারণ কীরকম না হলুদ দিলে একটু সাদা সাদা লাগে না, আর অনেকে হলুদ দেয় না পোস্তর মধ্যে, তাই জন্যেই বলছি। আমি ওই সব কিছু দিয়ে কষিয়ে লাস্টে একটুখানি সেদ্ধ সেদ্ধ হবে অমনি তখন ঝিঙেটা দিলাম, দিয়ে আর জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝিঙেটা দিয়ে দিলাম, কারণ একটু ঝিঙেটা পাকা পাকা আছে তাই জন্য। আর এখন রান্না হয়ে গেছে, আম দিয়ে ডাল, মাছের ঝাল আর এই ঝিঙে আলু পোস্ত। রাত্রিরে আজকে এই ঝিঙে আলু পোস্ত দিয়েই রুটিটাও খাওয়া হবে, কারণ অনেক রাত হয়েছে। তারপর উমেশের ভাবি উপরের ঘরে শুতে চলে গেছে, আর উমেশ গরমের জ্বালায় তো আর যায়ই না উপরে, নিচেতেই শোয়ে। আর আমারও একটু পাথর সেটিং কাজ বাকি ছিল, বসে করে নিলাম। এখন সকালবেলা সকালবেলা বাবু পড়তে বসেছে, আর আমি এদিকে ওর জন্য গরম জল আর চা করে নিয়ে এসেছি। নিয়ে এসে খেতে ডাকছি যে আয় তাড়াতাড়ি খেয়ে নে, না হলে গরম জলটাও ঠান্ডা হবে, চাও ঠান্ডা হয়ে যাবে। তাই দুজনে দু কাপ চা এখন খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই রোদ্দুরের জ্বালায় সেই জন্যেই সকাল সকাল কাজ করে নেওয়া, তাই ফুলটা আগে তুললাম। সকালবেলা একটুকু তো বসার জো নেই, আগেই সমস্ত কাজ করতে হবে, নাহলে এই খাঁখা রোদ্দুরে মরে যেতে হবে যাকে বলে, এত রোদ্দুর। আর আমার বাসন মাজা, রান্না করা সমস্তই বাইরে, এই উঠোন দিয়ে দিয়ে এসে ওই চালার মধ্যে করতে হয়। আমি সেই জন্যে বাইরের কাজটা আগে করে নিই। আর এই তাই ফুল তুলতে আরম্ভ করলাম, কেননা বিশেষ করে ফুলগুলো তো নেতিয়ে যায়। এই যে সমস্ত ঘুরে ঘুরে এখন ফুলগুলো তুলে নিলাম। তুলে নিয়ে ভাত বসাতে এলাম, কারণ রাত্রিরে তো রান্না করে রেখেছি, ভাতটা করলেই আমার গরম গরম হয়ে যাবে, তাই ভাতটা বসালাম। আর ভোরবেলা ও কাজে চলে গেছে, কারণ ভোরবেলার রান্না যেটা প্রেসার কুকারেই ভাত হয় সেটা ওই করে নিয়ে যায়, কারণ আমি আর উঠতে পারি না। পাথরের কাজ করতে করতে ভোরবেলা মানে ওটা হয় না, রাত্রির হয়ে যায় অনেকটাই, সেই জন্যে। আর আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে। আর কদিন ধরেই জামা কাপড় কেচে কুচে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এখন ঘর দুয়ারগুলো পরিষ্কার করার পালা। মানে ঝুল ঝাড়ে ঝেড়ে নিলেই মোটামুটি ঘর দুয়ার পরিষ্কার হয়ে যাবে, আর লক্ষ্মী পুজোর জন্য রেডি হয়ে যাব। আজকে বলেছি কাজ থেকে ফেরার সময় বাজার করে নিয়ে আসতে, লক্ষ্মী পুজো হবে, ব্রাহ্মণ ফোন করাও হয়ে গেছে। আর এদিকে আমার ঘরের ঝুল ছেড়ে এখন ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে আবার মোছামুছি আছে, উপরের ঘর নিচু ঘর সমস্তই ঘরের ঝুল ঝাড়তে আমার অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় 1:30 বেজে গেল স্নান করতে। তা কী করব, কিছু করার নেই, সব দিক ম্যানেজ করতে হলে সময় দেখতে গেলে হবে না, আমাকে কাজটা তো শেষ করতে হবে, যতই যাই হোক কাজ শেষ করতে গেলে সময় ধরে রাখলে হবে না। সেই জন্যেই মানে যেমন রাত্রিরে রাত যেমন তেমন দিনের বেলা সেই একই ব্যাপার। এখন স্নান টান করে পুজো করে জপ করে সমস্ত কাজ সেরে যেন মানে কী বলবো তোমাদের কাছে, বড়ই ক্লান্ত লাগে। সারাদিনের অক্লান্ত পরিশ্রম যেন আর পেরে ওঠা যাচ্ছে না, এরকমই মনে হয়। এখন খেতে বসেছি, বাবুর আমার ভাতটা বেড়ে নিলাম, বাবু কী করছে কে জানি। তারপর দুপুরবেলা বিশ্রাম নিয়ে একটু সন্ধে সন্ধে হবার মুখে সন্ধে দেব। আর এখন জামা কাপড়গুলো শুকনো, মানে অনেকটাই বেলায় চান করা হয়েছে তো, তাই শুকনো সব শুকিয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক দিও, আর সবাই ভালো থেকো। টাটা।